আসসালামু আলাইকুম দর্শক, আমি সুজন হোসেন রিফাত। আমরা এখন রয়েছি, ছোটবেলায় অনেক এখানে খেলেছি, এখন যদিও কুমার নদ আমাদের এই ব্যাপারীপাড়া ঈদগাহ ময়দানের পাশেই। আজকে প্রায় এখানে দশ থেকে বারো বছর পরে এখানে নেমেছি। হঠাৎ সংবাদ পেলাম যে এখানে এই নদীতে এখন শীতকালের প্রাককালে চলছে, দেখছেন যে অনেক মানুষ টেটা দিয়ে আপনার বোয়াল মাছ শিকার করছে, এরকম সংবাদ শুনলাম। ইতিমধ্যে নাকি প্রায় আঠারোটি বোয়াল মাছ ছোট বড় আকৃতির পেয়েছে, অনেকে বলছে পঞ্চাশ ষাটটি, আমি যদিও জানি না অ্যাকচুয়ালি কয়টি দেখছি, তবে অনেক শিকারী রয়েছে, প্রায় পনেরো বিশ জন মতন শিকারী রয়েছে, সবার হাতেই টেটা রয়েছে এবং অনেকে দেখছেন যে এই সাঁকো সেখান থেকে এটি দেখছে। এবং একটি বোয়াল মাছ আমি ওখানে দেখতে পাচ্ছি, এটি ঝুলানো রয়েছে গাছের সাথে এবং অনেকে শিকার করছেন। দেখছেন যে এই কুমার নদে বোয়াল মাছ, যেটি কি বলবো যে একেবারেই আকস্মিক বিষয়। শীতের সময় যখন এরকম পানি কম থাকে তখন কিছু বোয়াল মাছ এখানে অনেকে পেয়েছে এবং অনেকে ধরেছে, এটি আমিও শুনেছি। তবে আজকে হঠাৎ করে এত বোয়াল মাছের কি বলবো যে আমদানি, এটি কিন্তু মানে ভাবনার বিষয়। যাই হোক, সবাই বোয়াল মাছ শিকার করুক, সবাই বোয়াল মাছ পাক, এটি আমিও প্রত্যাশা করি। আর মাছ ধরা হচ্ছে একটি শখের বিষয়। দেখছেন যে অনেক মানুষ, আমাদের গ্রামের বড় ভাইরা, ছোট বাচ্চারা সবাই এই মাছ শিকার করতে আরব থেকে শুরু করে সবাই এসেছেন, সবাই দেখছে, এটি আনন্দের বিষয়। ওপারে বদরবাসা প্রান্তরেও কিন্তু অনেকে দেখছেন। এটি ছোট একটি মাছ, এইমাত্র তিনি শিকার করলেন। আপনাদেরকে বড় মাছটা দেখাই, আপনারা দেখুন। এই দেখছেন একটি বোয়াল মাছ। ভাই, এটা আপনি কখন শিকার করছেন? হ্যাঁ, আধা ঘন্টা। আপনি মারছেন কয়টা আজকে? কয়টা শিকার করছেন? এমনি সবাই পাইছে কতগুলো এখানে? দেখছেন যে উনি একজন মৎস্য শিকারী, উনি কিন্তু বললো যে অনেকেই অনেকগুলো পেয়েছে এবং আমিও দেখতে পাচ্ছি যে এই বোয়াল মাছের সংবাদে কিন্তু আমাদের এলাকা থেকে শুরু করে বদরপাশা সবাই কিন্তু এই দুপাশ ভিড় করেছেন। আগামীকাল থেকে সবাই আপনারা এখানে আসবেন, যারা ভিডিও দেখবেন আপনারা বড়শি নিয়ে আসবেন, তারপরে হচ্ছে টাটা নিয়ে আসবেন, বোয়াল মাছ শিকার করবেন। এবং বোয়াল মাছ আমাদের দেশের সেই ছোটবেলায় আমরা যখন কবিতা পড়েছি তখন থেকেই বোয়াল মাছ আমাদের দেশে বিখ্যাত এবং খুব সুস্বাদু মাছ। আপনারা শিকার করবেন এই কুমার নদে, যেহেতু আপনার পানি এখন একেবারেই কম, অনেক বোয়াল মাছ আশা করি হবে, আপনারা শিকার করতে আসবেন। দেখছেন যে এই দেড় কেজি ওজনের বোয়াল মাছ অনেক বড়, সুস্বাদু এবং বোয়াল মাছ হচ্ছে খুব নরম হয়। আপনি যখন রান্না করবেন একেবারে নরম হয়ে যাবে। দেখছেন যে এই যে আমাদের এলাকার মা বোনেরা তারাও এসেছেন এই বোয়াল মাছ শিকার করে দেখ শিকার করা দেখতে। এটা কি আপনারা মানে দেখার পরই কোপ দেন? তেমনিতে বড়শি দিয়ে আপনার ধরা যায় না,
বসে দে ভাই, জায়গা হয় না, মাছ বাইশ করছে তো।
অনেক সময় লাগবে না? ও মানে মাছ উঠতেছে, আপনারা দেখে কোপ দিতেছেন নাকি? বুঝছি বুঝছি।
পানির মাছ আলাদা আলাদা।
আপনি একটাই পাইছেন?
আমি এই যাই।
আপনার বাড়ি কোথায়?
পেটে আর
টেকেরহাট। বাবা, টেকেরহাট থেকে এখানে চলে আসছেন মাছ শিকার করতে? কি এখানেই বেশি পাওয়া যেতে এরকম বিষয় না নাকি? বুঝছি। যাই হোক দর্শক, আপনারা এখানে এই ভিডিও যারা দেখবেন, যারা মৎস্য শিকারী আছেন এর মধ্যে আপনারা আসবেন এবং শিকার করবেন। দেখছেন যে অনেক মানুষ এখানে তারা এই সাঁকো সেখানে বসে তারা দেখছে এবং আমাদের ভাতি যারা ছোট ভাইরা তারাও কিন্তু টেরা হাতে চলে এসেছেন। এটি মাছ শিকার করার একটি প্রাচীনতম পদ্ধতি এই কি বলবো যে টেটা দিয়ে। আপনারাও আসবেন।
টেরা দিয়া
এই যে দেখছেন যে সবাই এই মাছ শিকার করা, বোয়াল মাছ শিকার করা, বোয়াল মাছের ইলিশ মাছের যেরকম একটি জাতীয় মাছ আমাদের, বোয়াল মাছ তেমন হচ্ছে আপনার এটি শখের এবং এবং পাশাপাশি এই যে দেখছেন যে কই মাছ, ভেদা মাছ, সেটাও কিন্তু তারা পাচ্ছে, যেটি আশা করি সবাই বোয়াল মাছ পাক এবং সবাই শিকার করুক, আমি এই কামনা করছি।
মানে এর সাথে অন্য অন্য মাছ অন্য অন্য মাছও আছে, এই যে ভেদা মাছ, ভেদা ভেদা। অত পানি।